গরম পানির ভাপে দুই সতীন পিঠা, সতীনে সতীন পিঠা। এই পিঠার নাম হলো হুররাম সুলতান পিঠা। আমি এই পিঠার নাম দিয়েছি হুররাম সুলতান পিঠা, কারণ হুররাম সুলতানকে আমার অনেক ভালো লাগে। হুররাম সুলতান আর মাহিদেবরান ওনারা দুই সতীন, ওনারা কিন্তু মহাযুদ্ধের মধ্যে লিপ্ত থাকে চুল টানাটানির মতো। এই ফাঁকে কিন্তু আমি ওদের একটা রেসিপি নিয়ে আসলাম হুররাম সুলতান, কারণ আমার পিঠাটাও হুররাম সুলতানের মতনই সুন্দরী। এত সুন্দরী পিঠা হতে পারে না। এই পিঠাটা যে খেয়েছে একবার জীবনও এর স্বাদ ভুলতে পারেনি। এর জন্য বেশি উপকরণ লাগে না, মাত্র দুটি উপকরণই তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, কাঁচা সুজি নিলাম। দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া এক কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিয়ে দিব এক কাপ পরিমাণ। এখানে আমার পিঠার জন্য নায়ক নায়িকা হলো সুজি আর আতপ চালের গুঁড়া, এর জন্যই বললাম দুটি উপকরণ। ফাঁকে কিন্তু চিনিটা আপনারা দিয়ে নেবেন, যে যেমনটা মিষ্টি খেতে লাইক করেন। আর দিয়ে দিব আমি এখানে গুঁড়া দুধ, পানিতে গুলানো, কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এক কাপের চেয়েও একটু বেশি আছে দুধ এখানে। এই দুধটা দিয়ে কিন্তু আমি এবার এটাকে ব্যাটার তৈরি করে নেব হ্যান্ড উইক্সের মাধ্যমে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ব্যাটার তৈরি করে নিলাম। পিঠার মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি, প্রায় দুই টেবিল চামচের মতো ঘি আছে। ঘি দেওয়ার পর আলতো হাতে মিশিয়ে দিব, এতে করে সুন্দর ফ্লেভার আসবে এই পিঠার মধ্যে। এত সুন্দর হবে এই পিঠাটা, হুররামকে হার বানাবে। তো এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম এখানে পাতিল। এই পাতিলের মধ্যে হাফ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি এখনো অন করিনি, তবে অন করে দিব এর মুখটাকে বন্ধ করে দিয়ে। এখানে আমি বাজার থেকে যে ব্যাগগুলো আনি আমরা পাতলা কাপড়ের, সেই ব্যাগ খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই ব্যাগগুলো খুবই পাতলা হয়, সেজন্য আমি ডাবল করে দিলাম। যেমনটা আছে দুইটা পাশে আমি কোন রকম এই কাপড়টাকে মানে ছিঁড়ে নেই নাই, এভাবে ডাবলই দিয়ে দিলাম। দিয়ে আটসাট করে এবার একটা সুতলি দিয়ে বেঁধে দিব চতুর্পারে। টাইট ফিট হলেই কিন্তু পিঠাটা সুন্দরভাবে বসবে। এখন আমি এই কাপড়ের উপর থেকে হালকা একটু হাতে এভাবে তেল নিয়ে মুছে মুছে দিব, এতে করে কি হবে, পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। এখন আমি যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম আপনাদেরকে দেখাচ্ছি এর ঘনত্বটা। দুধ দেওয়ার কারণে কিন্তু একটু আঠালো ভাব আসবে, তাতে করে কোনো রকম সমস্যা নেই। এভাবে ঢেলে দিতে হবে।
ব্যাগের উপর ঢেলে দিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে একদমই লো হিটে আছে, পানিটা গরম হয়ে গেছে। যখন চুলার হিটটাকে বাড়িয়ে দিব তখন দেখবেন যে উপর থেকে ভাপ উঠতে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ানো ফ্রেশ নারিকেল। এখানে ফ্রেশ নারিকেলটা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। যতটা পরিমাণ আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটা সাজিয়ে দিলে দেখতে সুন্দর হবে। যেহেতু প্রথমেই বলেছি হুররাম সুলতান সুন্দরী পিঠা বানাবো, সেক্ষেত্রে তো আমার পিঠাটা সুন্দর হতেই হবে, তাই না? এখন দিয়ে দিচ্ছি চেরি ফল। এভাবে করে আমি নাইফের সাহায্যে সুন্দরভাবে চেরি ফলগুলাকে কুচি করে নিয়েছি, তারপর সাজিয়ে দিচ্ছি। হুররাম সুলতানকে সাজানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ফুটাটাকেও টিস্যু দিয়ে একটু মুড়িয়ে দিব, এতে করে কিন্তু ভাপটা বের হবে না। এখন চুলার হিটটাকে আমি বাড়িয়ে দিব। পনেরো মিনিটের মতো রাখার পর দেখবেন যে আপনার পিঠা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমি একটু একটা চামচের সাহায্যে এভাবে করে দেখে নিচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ক্লিয়ার আসছে কিন্তু চামচটা। ঠিক এই পর্যায়ে আলতু হাতে কিন্তু একটা খুচুনি দিয়ে বা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে পিঠাটাকে নামিয়ে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে এই পিঠাটা উঠে আসবে। আমি তো আশা করব আমার আজকের এই হুররাম সুলতান সুন্দরী পিঠা ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই পিঠাটা বানিয়ে খেতে পারে। ভাপা পিঠা যারা বানাতে পারেন না, ঝামেলা মনে করেন, তারা কিন্তু এমন করে ভাপা পিঠা বানিয়ে চটজলদি খেতে পারেন। আর এটার স্বাদ ভুলার মতন না। অজানা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে আবারও বলবো বেশি বেশি শেয়ার করবেন। কতটা স্পঞ্জি হয়েছে এই পিঠাটা, মানে একদমই ভাপা পিঠা ফেল, আর হুররাম সুলতান সুন্দরীও কিন্তু ফেল হয়ে গেল আমার এই পিঠার কাছে। একটু মজা করে আজকের এই কথাগুলো বলার জন্য আমার নিজের কাছেও ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।